এই মুহূর্তে সবকতে বড় খবর, সংবিধান বাঁচানোর লড়াইটা আসলে কাদের? রীতিমতো সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে মোদী সরকার, কেন্দ্র সরকার ক্ষেত্রে ওয়াকফ বিলটা যে পাস করেছে, বাংলাতে প্রায় এক থেকে দেড় মাস পর্যন্ত প্রতিবাদ সভা হয়েছিল ওয়াকফ বিলের বাতিলের দাবিতে। এখন অবধি ওয়াকফ বিলটা বাতিল হয়নি। তার সাথে সাথে বাংলার কিছু মানুষ তারা বাইরে পশ্চিমবাংলায় তারা কাজ করতে যায়, বিভিন্ন রকম কাজ করে, তাদেরকে বাইরে থাকতে দিচ্ছে না, তাদেরকে মারধর করে তাদেরকে বাড়ি ফিরিয়ে দিচ্ছে, আধার কার্ড, ভোটের ছবি সব ছিঁড়ে ফেলে দিচ্ছে। তার সাথে সাথে আরেকটা মোদী সরকার, মোদী একটা পাস করেছে কি ওবিসি, এই নিয়ে সারা পশ্চিম বাংলার নেতা, নেতার মতো নেতা, তার নাম হল পীরজাদা Nawsad সিদ্দিকী ভাইজান। উনি গতকালকে বিশাল বড় একটা সমস্ত নেতাদেরকে নিয়ে একটা পথ মিছিল অথচ ধর্ণা মঞ্চ করেছিল। সেখানে মঞ্চ ওঠার আগে Nawsad সিদ্দিকীকে অ্যারেস্ট করলো পুলিশ। কাদের দ্বারা অ্যারেস্ট করেছে সেটা আপনারা ভালোভাবে জানেন। তা আপনারা বলেন, সংবিধানটা আসলে আমাদেরই তো লড়াই, যেহেতু ওয়াকফ বিলটা আমাদের, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, এগুলো তো আমাদের প্রপার্টি। সেই নিয়ে কিন্তু আন্দোলন করেছে Nawsad সিদ্দিকী। আগামী গতকালকে ওনাকে মেরে ওনাকে মেরেছে, ওনাকে এখানে ঘুষি মেরেছে, কলার ধরে ছিয়ানব্বই জন সহকে অ্যারেস্ট করেছে পুলিশ। আজকে জামিন পেয়েছে, আজকে জামিন পেয়েছে। তার সাথে সাথে এবার বাংলার মানুষ বুঝতে পেরে গেছে যে বাংলায় আমাদের মুসলমানের ক্ষতি কারা করছে। বাংলায় মানুষ বুঝতে পেরে গেছে বাংলায় মুসলমান কারা, মুসলমানের ক্ষতি কারা করছে, যেহেতু সামনে বিধানসভা ভোট। রীতিমতন জানেন যে Nawsad সিদ্দিকীকে কার দ্বারা অ্যারেস্ট করলো পুলিশ। এখানে তো কোনো তো রাজনীতি সভা নয়, এখানে তো কোনো জিনিসের নই জন্য না। এখানে কি কালাইনটা যে পাস করেছে, ওবিসিটা যে পাস করেছে, কর্মীদের যারা আমাদের বাইরে যারা বাঙালি ভাইরা যারা বাইরে যারা কাজ করছে বিভিন্ন রাজ্যে, তাদের উপরে অত্যাচার, টর্চারকে এই নিয়ে Nawsad সিদ্দিকী ভাইজান গতকালকে ধর্মতলাতে একটা সভা করেছেন। সেখানে Nawsad সিদ্দিকীর উপরে টর্চার, তাই একটা ফুরফুরার পীর পরিবারের সন্তানের গায়ে হাত দিয়েছে পুলিশ, এখনও যত বিধায়ক Nawsad সিদ্দিকী। আচ্ছা আপনার বল, বাংলার মানুষ Nawsadকে অ্যারেস্ট করে না, মানে পুলিশ Nawsadকে অ্যারেস্ট করতে পারবে? মিথ্যা না না করে Nawsad সিদ্দিকী অ্যারেস্ট করেছে মিথ্যা কারণে। আসল কি জানে, Nawsadকে ভয় পেয়ে গেছে কিছু বিরোধী দল। আগামী দিন আমার চেয়ারটা, আমার কুর্সিটা যেন Nawsad সিদ্দিকী না কেড়ে নিতে পারে। এই আপনারা যে Nawsad সিদ্দিকীকে অ্যারেস্ট করা মানে বাংলায় মানুষ খেপে গেল। এই যে Nawsad সিদ্দিকী এক রাত জেলে ছিল, সারা পশ্চিম বাংলার মানুষ বুঝতে পেরে গেছে বাংলার মুসলমানের ক্ষতি কারা করছে? আপনাদের মূল্যবান আপনারা মতামত অবশ্যই জানাবেন। আগামী দিনে বিধানসভাতে কি ঘটতে চলেছে বাংলার জনগণ মানুষ একে হারে হারে বুঝতে পেরে গেছে। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। Nawsad সিদ্দিকী ছিয়ানব্বই জনকে ছেড়ে দিয়েছে, অথচ বিধায়ক Nawsad সিদ্দিকীকে ছেড়ে দিয়েছে। ধরাইছে মানে Nawsad সিদ্দিকী অ্যারেস্ট করেছিল, Nawsad সিদ্দিকী আরও ভালো হয়েছে। এবারকার আরও এক Nawsad সিদ্দিকী জেল থেকে বেরিয়ে গেছে। এবারকার আপনারা দেখেন কীভাবে প্রতিবাদ কণ্ঠ হয় বাংলায়, পশ্চিমবাংলায়। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন।